আল্লাহ জান্নাত বানাইছে কয়টা? কয়টা? সবাই মনে অসুবিধা হইতেছে। জান্নাত কয়টা? জাহান্নাম কয়টা? আল্লাহ তো জান্নাত একটা বানায় নাই, সব ইমানদাররা আল্লাহ এক জান্নাত দিত না। জান্নাতের কোয়ালিটি আছে, জাহান্নামেরও কোয়ালিটি আছে, আছে না নাই? আমরা মেয়েদের কোয়ালিটি আছে নি? আল্লাহ বা মুশতাকুন নবীর আল্লাহ যেই জান্নাতটা দিব, আমার মতন সবির আলী আর দবির আলী যদি এই জান্নাতে দিয়া না, এটা ইনসাফ হয়? কথা কয় না, এটা ইনসাফ হইব? তাহলে আল্লাহ শ্রেণী কক্ষ বুঝা, আল্লাহ আশেক, নবীর আশেক, মদিনাওয়ালার প্রেমিক, যার দিলের ভিতরে মালিকের প্রেম, মদিনাওয়ালার প্রেম যত বেশি থাকবে, আল্লাহ তত বেশি শ্রেষ্ঠ জান্নাতের মালিক তাকে বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে কি নির্ভর করে? উচ্চতা নির্ভর করে প্রেম ভালোবাসার উপরে। কথা বলেন ঠিক নেই? প্রেম ভালোবাসার উপরে নির্ভর করে। যদি প্রেম ভালোবাসার মহব্বত, এতাআত আর মানা, যে যত বেশি মানে আল্লাহ তাকে তত বেশি দামি বানায়। যদি তা না হইতো তাহলে আবু বকর সিদ্দিক সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ হইতো না। শ্রেষ্ঠ এমনি হয় নাই। দ্বিতীয় সাহাবী ওমর ফারুক এমনি দামি হয় নাই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে তৃতীয় নম্বর ওনার নাম এমনি হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিন চারজনের মধ্যে 4 নম্বর ওনার নাম এমনি হয় নাই। সবার দাম যদি আমল কম বেশি সারা যদি হয়ে যেত তাহলে সকলেই নবীর শ্রেষ্ঠ সাহাবী হয়ে যেত। নবীর শ্রেষ্ঠ সাহাবী সবাই না, সবার উপরে শ্রেষ্ঠ মর্যাদা, মাকাম, উঁচু মাকাম আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন হযরত আবু বকর সিদ্দিককে। কেন? আবু বকর সিদ্দিক জীবনে রাসূলের জন্য যেই পরিমাণ ত্যাগ স্বীকার করছে, যতটা মহব্বত আর ভালোবাসা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিছে, অন্য কোন সাহাবী আমার নবীকে এত ভালোবাসতে পারে নাই, নবীর জন্য এত ফেদা হতে পারে নাই, নবীর জন্য এত ত্যাগ দিতে পারে নাই। সবার চাইতে বেশি ভালোবাসছে, মহব্বত করছে, ত্যাগ দিয়েছে সিদ্দিকে আকবর। এই জন্য আল্লাহর জমিনের সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী আল্লাহ আবু বকর সিদ্দিককে বানাই দিছে। ওনার নাম ওই সিদ্দিকে আকবর। আকবর অর্থ কি বলেন না, বড় কি? আল্লাহ আবু বকর সিদ্দিককে বড় বানাইছে। কেন বানাইছে? আমার নবীর জন্য, দ্বীনের জন্য সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছে। এমন ত্যাগ সাহাবীদের মধ্যে কেউ দিতে পারেনি। এই জন্য আল্লাহ সাহাবীদের মধ্যে সবার উপরে মর্যাদা দিয়েছেন আবু বকর সিদ্দিককে। সুবহানাল্লাহ। কিসের কারণে? মানার কারণে। জোরে কোন, কিসের কারণে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ বলেন, আমার নবী, আমি আল্লাহর পক্ষ থেকে যা করণীয় তোমাদের কাছে নিয়ে আসছি, এইগুলি তোমরা ধরো। এইগুলি জোরে বলেন না, এইগুলি ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহর পক্ষ থেকে কিছু নিষেধাজ্ঞা নিয়ে আসছে, এইগুলি তোমরা ছাড়ো। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহর পক্ষ থেকে দেওয়া কিছু বিধান আছে, এইগুলিকে ধরতে হয়, ঠিক নেই? আল্লাহর পক্ষ থেকে কিছু নিষেধাজ্ঞা বিধান আছে, এইগুলি ছাড়তে হয়, ঠিক নেই? সবগুলি করণীয় না, সবগুলি বর্জনীয় না। কিছু হইল করণীয় করতে হয়, কিছু হইল বর্জনীয়, এইগুলি। আহা, কথা কইতো না তো, জবান বন্ধ করে দিছি। করণীয়গুলি করতে হয়, বর্জনীয়গুলি। এখন বলেন করণীয় কি? নামাজ করণীয় না বর্জনীয়? রোজা করণীয় না বর্জনীয়? হজ করা করণীয় না বর্জনীয়? যাকাত দেওয়া করণীয় না বর্জনীয়? আল্লাহর জিকির বেশি বেশি করা করণীয় না বর্জনীয়? নবীর মহব্বত করা করণীয় না বর্জনীয়? তাইলে এইগুলি করণীয়, এইগুলি করো। যে যত বেশি করবে সে তত বেশি দামি হবে। এরপরে হইল বর্জনীয়, মিছা কথা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জিনা করা, আমানতের খেয়ানত করা, চুরি, ডাকাতি, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, ইয়াবা খাওয়া, বাবা খাওয়া, আবুল বিড়ি বাবুল বিড়ি, এটি খাওয়ন না ছাড়ন? জোরে বলেন, খাওয়ন না ছাড়ন? কিন্তু কথা হইল কি, আল্লাহ যিনি কইছে এটি কইরো, এটি করি না। আল্লাহ কইছে এটি কইরো না, এটি একটু ছাড়ে না, ঠিক নেই? আল্লাহ কইছে মিছা কথা কইরো না, মোবাইলটা লই মিছা কথা হ্যান্ডেল দে, মিছা কথা স্টার্ট হইছে। মোবাইলটা আত্মযত্ন আছে মানে কি মিছা কথার স্টার্ট, এটা মিছা কথার মেশিন। মিছা কথার মেশিনের নাম কি? কথা কোন, মিছা কথার মেশিনের নাম? নবীর থেকে রসুল্লাবাদ আছি, শ্রীরামপুর বার হইছি, আয়া পড়তে আছি, শ্রীরামপুর থেকে বলে আয়া পড়তে আছে। এমন মিছা কথা রসুল্লাবাদ হয় না, আপনার এই ভাই হয়। এমন মিছা কথা রসুল্লাবাদ হয় না তো। তাহলে এই মিছা কথা এগুলি কি করণীয় না বর্জনীয়? জোরে বলেন, করণীয় না বর্জনীয়? এগুলি ছাড়তে হয়। মদ, গাঞ্জা, ইয়াবা, জিনা, ব্যভিচার, আমানতের খেয়ানত, চুরি, ডাকাতি, বদমাশি, এইগুলি আমরা জমানো হইতেছে না হইতেছে না? জিনা, ব্যভিচার, ধর্ষণ, পরকীয়া প্রেম, কি হইতেছে মোবাইলে? কি হইতেছে এই মোবাইল বাইরে? আমরা দেশে কিছু কিছু বাক্য আছে, বাক্য কিছু ভাষা আছে, এই ভাষাগুলি মোবাইলের আগে মানুষ জানছে না, মোবাইল আওয়ার পরে এইগুলি জানছে। এটার নাম হলো ইফটিজিং। কোন বড় বেড়াতে জিগাইলে দুইটা বলি দিল, কয় তোর ইফটিজিং কারে কয়? বড় কইতাতো না, কিন্তু যুবকরা কইতারে ইফটিজিং কারে কয়। কিন্তু ইফটিজিং নতুন ভাষায়, ইংরেজি ভাষায় এটা ফোলা হয় না, মোবাইলে লিখছে, ঠিক নেই? এরপর হলো পরকিয়া। এখনো বড় বাড়িতে পরকিয়া বুঝে না, বুঝে বুঝে না। কিন্তু এইগুলি আমরা আজকে থেকে 10 বছর, 15 বছর, 20 বছর আগে ইফটিজিং কারে কয় জামাত সমাজের মানুষ জানতো না, দর্শন কারে কয় সমাজের মানুষ জানছে না, পরকীয়া প্রেম কাকে কয় এইগুলি জানছে না। যেদিন থেকে আমাদের দেশে ইন্টারনেট আসছে, স্টার জলসা, জি বাংলা আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, মোবাইল আসছে, ইমো আসছে, সেদিন থেকে ইফটিজিং, জিনা, ব্যভিচার, দর্শন সমাজে ব্যাপক আকারে আসছে, ঠিক নেই? সমাজটাকে শেষ করে দিল গজবের মোবাইলে। কি করছে? সমাজকে শেষ করে দিয়েছে, ঠিক নেই? এ মোবাইলে আমার টাকা নিল, আমার পয়সা নিল, আমার সময় নিল, আমার বউ নিল, আমার বাচ্চা নিল। সবাই বুঝছে না? মোবাইল বাইরে কত বেটার বউ গেছে গানি, আরো কয়েকজনের বউ যাইব গা, কিছু গেছে গা, কিছু যাইব গা, ঠিক নেই? কত বেটার বউ তিনটা বাচ্চা ভালো গেছে গা, তো কেমনে গেছে? মোবাইলে সম্পর্ক হয়েছে, বড় কিয়া পরকিয়া। আরে আশ্চর্যের ব্যাপার, ঈদের দিন স্বামীর ঈদ মোবারক না দিয়া মোবাইল ফোন কইরা হিলারে ফোন দেখো, হ্যালো ঈদ মোবারক। স্বামীর এখন ঈদ মোবারক কখনো দিতেছে না, হিলারে দিয়ে লাইছে, ঘুমো তুই তুই মোবাইল নিয়ে মধ্যে ফাটাই দিছে, ঈদ মোবারকের পিকচার ফাটাইছে, ঈদ মোবারক বাতি চলতেছে এই মোর ভিতরে। কথা কন না দি? আরে কথা হেসা না মিশা, এন্দার লেগে হেসা নাইলে এন্দার লেগে হেসা। এই মোবাইলে ভাইও শেষ করে দিয়েছে, জমান শেষ করে দিয়েছে, শেষ। আরো শেষ হইব যতদিন মোবাইল থাকবো। আহা, যুবকদের চরিত্র হরণ করে নিয়েছে মোবাইল, ঠিক নেই? গত কয়েক বছর আগে, বেশি দূরে না তো, মাঝিগাড়া বাচ্চা স্কুল থেকে আয়া মারে, আম্মা মোবাইলটা দাও আমি খেলবো। পত্রিকা তাইছে, নবীনগর সংবাদ হয়েছে, অনেকে দেখছেন। বা আম্মা মোবাইলটা দাও, কিরে মোবাইলটা কি হলো? এই বেটা, বোতল দিয়ে ভাত খাইনি? না, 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 মোবাইল দাও, আমি খেলতে হইব। খেলবো মোবাইলটা। এমন নিশ হয়েছে, স্কুল গিয়ে বই লিখেছে, বাইক যায় ওই মোবাইলটা টিপবো। মোবাইল টিপ তো মা দিছে না, একটা থাপ্পড় মেরে দিছে। হে গিয়া 7 বছর বাচ্চা ফাঁসি লিখে মেরে দিয়েছে। তো মোবাইলে কি করলো? আমার ফুট নিল, কেটা নিছে? আরে ভাই কথা কয় না তো, কেটা নিছে? এই মোবাইলে আমার ফুট নিল, কত বেটা বিদেশ ভরে দিয়েছে, বেটার বউ সুদ্ধা নিল মোবাইলে। এবারে এমবি বইলে তো কত হাজার হাজার টাকা তো নিতে আসুই, বাংলাদেশটা বেচা কোটি কোটি টাকা সব যাইতেছে গা, হরাই নিতেছে গা। প্রতিদিন প্রতিটা মিনিটে কত হাজার টাকা, কত লক্ষ টাকা, মাসে মাসে কত হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে মোবাইলের মাধ্যমে যায়। এই হিসাব জনগণ কয়দিন করছে বলেন? আবার কয় আমরা দেশপ্রেমিক, দেশপ্রেমিকের এই দেশে অভাব নাই, ভারত করে দেশপ্রেমিকের, ঠিক নেই?
দেশপ্রেমিক কেমন হয় না? কথা খারাপ লাগতেছে? আচ্ছা, কথা চলবো, শুনুই তো না, বয়ে থাকবেন নি? ওরা কতই চলবো না। আমাদের দেশে দেশপ্রেমিকের অভাব নাই, দেশের ভালোবাসা লেগে জীবন দিয়ালা, জীবন দিয়ালা। বাংলাদেশের একটা মোবাইল নম্বর টেলিটক কই পার্সেন্ট আছে এদেশে? কথাটা বুঝ যখন, টেলিটক সিমটা কি ইন্ডিয়ান, আমেরিকান না বাংলাদেশি? টেলিটক মোবাইল কয়জন ব্যবহার করেন? সোনার বাংলার মানুষ যদি টেলিটক মোবাইল ব্যবহার করতো, লক্ষ লক্ষ টাকা পাচার হয়ে দেশের বাইরে যায় না, ঠিক নেই? এই দেশের মানুষ টেলিটক মোবাইল ব্যবহার করে না, এটার মধ্যে ইন্টারেস্ট পায় না। আমরা দেশের টেহা সব হেন গেলে এটা তোমার ভালো লাগে বলেন আপনি? কথা বাস্তব না হলে টেলিটক মোবাইল যদি বাংলাদেশের লাখ লাখ কোটি কোটি মানুষ যদি টেলিটক মোবাইল ব্যবহার করতো, বাংলাদেশের ব্যাংক ব্যালেন্সে কত কোটি কোটি টাকা আমার দেশে থাকতো, বাইরে যাইতো না, ঠিক নেই? আবার দেশ, আবার দেশপ্রেমিক, আমরা দাবি করি দেশপ্রেমিক। আহা, আল্লাহ বুঝ দাও, বলেন আমি। অসুবিধা হইতেছে না তো? এই জন্য ভাইও, মোবাইল বাইরে আমার আল্লাহর নামের জিকির বন্ধ হয়েছে মোবাইলের কারণে। আমার ঘর থেকে কোরআনের তেলাওয়াত বন্ধ হয়েছে গজবের মোবাইলের কারণে, ঠিক নেই? যখন মোবাইল ছিল না, টিভি ছিল না, স্টার জলসা জি বাংলা ছিল না, ফজরের নামাজের পরে রাস্তা দিয়া হাইটা গেলে প্রতিটা ঘর থেকে মা বোনদের তিলাওয়াতের কণ্ঠের আওয়াজ শোনা যাইত, ঠিক নেই? আর এখন রাস্তা দিয়া হাইটা গেলে ঘর থেকে আওয়াজ হয়, ফাইটা যায়, ফাইটা জায়গা, বাচ্চার ঘরে, মার ঘরে, জিরো ঘরে, সবাই ঘরে একসাথে সব ফাইটা জায়গা। কি কসকা গান বাজে, সুবহানাল্লাহ, তিলাওয়াতের আওয়াজ বাজে না, ঠিক নেই? অথচ আগের যুগে ঘর থেকে সন্ধ্যার পরে কোরআনের তেলাওয়াতের ধ্বনি শোনা যাইত, ফজরের নামাজের পরে প্রতিটা ঘর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত, ঠিক নেই? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আগের যুগে আমাদের ঘরে তেলাওয়াতের আওয়াজ ছিল, মা বোনদের জবানে আল্লাহর কোরআনের আওয়াজ ছিল। আর আজকে ঘর থেকে কোরআনের তেলাওয়াত বন্ধ হয়েছে, স্টার জলসার আওয়াজ বাজে, চ্যানেলের আওয়াজ বাজে, মোবাইলে গানের বাজনা বাজে, বাজনার গান কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া ঘুম দিছে, একবারে ফজর তো ওইটা দিয়ে ক্যাসেট শেষ হয়েছে, আবার ফেলে শুরু হয়েছে, ঠিক আবার শেষ হইছে, আবার শুরু হইছে। গান শুনতে শুনতে ঘুমাইছে, শুনতে শুনতে উঠছে, ঠিক নেই? এরপরও তো আল্লাহ কত দয়াবান, আজও পর্যন্ত কোন বান্দার জন্য খাবার দাবার আল্লাহ একটা দিনের জন্য বন্ধ করে দেয় নাই। জোরে কন্যা দিছে? খাওয়ান বন্ধ হইছে? রেশন বন্ধ হইছে? চন্দ্র সূর্য বন্ধ হইছে? আল্লাহ সব বান্দারে দিয়া রাখছে। একটা সেকেন্ডের জন্য আল্লাহর অনুগ্রহ, করুণা, মায়া, মমতা একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই। আল্লাহ কয় বন্ধ হবে না, বন্ধ হবে না। আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রাহিম, আমি গফুরুর রাহিম। বান্দা তোমার পাপের কারণে খাবার বন্ধ হবে না, চন্দ্র সূর্য বন্ধ হবে না, রাত দিন দেওয়া বন্ধ হবে না। আমার নিজামের যা কিছু আছে সব নিজাম তোমার জন্য বরাদ্দ থাকবে। হিসাব কিতাব হইব মরণের পরে। কখন হইব? জোরে কোন কখন হইব? মরণের পরে। এখন আমি দরকার না, কিন্তু যে সময় দইলাম তখন আর সারাসারি নেই। আসলে জন্য এরে মুমিন, ভালো করে লক্ষ্য করে শোনেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যত বেশি ভালোবেসেছেন দুনিয়ার জমিনেতে তত বেশি দামি হয়েছে। আল্লাহ নবীর ইত্তেবা যে যত বেশি করেছে আল্লাহর জমিনে তত বেশি দামি হয়েছে। আল্লাহ নবীর সুন্নত যে যত বেশি মানবে সে দুনিয়াতেও দামি, পরকালেও দামি, সেই দুনিয়াতেও সফল কাম, সে মরণের পরও হবে সফল কাম। জোরে কোন ঠিক নেই? আরে মুমিন মুসলমান, যারা দিয়া মানুষের সম্মান বৃদ্ধি পায় না, বংশ দিয়া মানুষের ইজ্জত সম্মান বৃদ্ধি পায় না। এরে মুমিন, ভালো বংশ দিয়া মানুষের সম্মান আল্লাহর কাছে বাড়ে না, আল্লাহর কাছে মানুষের সম্মান বাড়ে ঈমান আর আমল দিয়া। ঠিক নেই? আরো জোরে কোন ঠিক না বেঠিক? টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ সম্পদ দিয়া, বংশ দিয়া মানুষ দুনিয়াতে দামি হতে পারে, কিন্তু টাকা পয়সা দিয়া, অর্থ সম্পদ দিয়া মানুষ পরকালে দামি হতে পারে না। দুনিয়ার মতো যদি টাকা পয়সা দিয়া যদি দুনিয়ার জমিনে মানুষ যেমন দামি হয়, টাকা পয়সা দিয়া যদি পরকালেও মানুষ দামি হতে পারত, চেহারা সুন্দর দিয়া মানুষ যেমন দুনিয়ার মধ্যে সম্মান হয়, দুনিয়ার মধ্যে তার যেমন দাম হয়, তার যেমন কোয়ালিটি হয়, তাইলে পরকালে যদি তার অর্থ সম্পদ দিয়া, চেহারার কোয়ালিটি দিয়া, এরকম ভাবে বংশের কোয়ালিটি দিয়া তার যদি সম্মান বাড়তো, আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল হাবশির মতো সাহাবী কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবীর সঙ্গে জান্নাতি হতে পারতো না, ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক নেই? আরে মুমিন, আমার নবী সাহাবী হযরতে হাবশী বেলাল, উনি দেখতে ছিলেন কালো, শুধু কালো না, দুনিয়ার আমার আপনার মতন এমন কালো না, সিয়া কালা, ফাইলা তলা যেমন কালা, হযরতে বেলাল ছিলেন এমন কালো। শুধু কালো না, ওনার নাকের সেন্টার বেশি ঠিক আছে না, নাকটা ছিল লেডা। হযরতে বেলাল কেমন হতে পারে? এখনো হাবশী দেশের মানুষ মক্কা মদিনা হজ করতে গেলে যখন এমন মানুষ নজরে পড়ে, তখন ওই অনুধাবন করা যায় হযরতে বেলাল জানি কেমন কালো ছিল, ঠিক নেই? আরো জোরে কন না। নেগ্রো মানুষ দেখেন না? নেগ্রো কেমনে দেখেন? ফুটবল খেলার বাইরে বাইরে যখন শুরু হয় দেখেননি? ফুটবল খেলোয়াড়ের যখন মাঠও নামে, নেগ্রোরা নামে নি। আহা রে, আচ্ছা নুরান্ডুর চেহারাটা কেমন সুন্দর, হ্যাঁ? নুরান্ডু লাগে ফুলান পাগলের অভাব নেই। চেহারাটা দেখলে যদি কই নুরান্ডু এত সুন্দর, তোর বোন বেঁধে বলবো তু আমরা তো বোন বেঁধে দেবো, হেলার ফিল আরে না বালা, চেহারা বালা, ঠিক নেই? চেহারা তো থো হলাই তো না, হ্যাঁ তো এই খেলার কারণে না হেরা দাম দেয়, চেহারা দিয়ে না তো, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল হাবশী, ওরে মুমিন কত কালো ছিল, শুধু কালো না, নাক ছিল লেডা, পায়ের আঙ্গুলগুলো ফাঁক, আবার ছিল গোলাম। এক দেশে বাড়ি আর এক দেশে থাকে, বাড়ি হইলো হাবশী দেশে, মক্কা মদিনায় থাকে। আমরা দেশে এক দেশের মানুষ আর এক দেশে থাকলে আমরা দেশে কই গোলাম আর বাদেন না, ঠিক নেই? আরো জোরে কন। হযরত বেলাল হাবশী এমন কোন কোয়ালিটি ছিল না যেই কোয়ালিটি দিয়া দুনিয়ার মানুষ মানুষকে সম্মান দেয়, ইজ্জত দেয়, মানুষ মানুষে এত আদর করে ভালোবাসে, বিবাহের প্রস্তাব দেয়, যে সুন্দর কোয়ালিটি দিকে একটা কোয়ালিটিও বেলালের মধ্যে ছিল না, ঠিক নেই? কিন্তু বেলাল হাবশীর ভেতরে এরকমই ঈমান আমলের এমন গুণ ছিল, আল্লাহ নবীকে এত ভালোবেসেছে, আল্লাহ দ্বীনকে এত প্রাধান্য দিয়েছে, ইসলামের মহব্বত, কোরআনের মহব্বত, আল্লাহর মহব্বত, আমার মদিনাওয়ালা নবীর মহব্বত বেলাল হাবশীর ভিতরে এতই ছিল। এর মুমিন হযরত বেলাল ছিলেন উমাইয়ার ঘরের গোলাম। এই গোলাম থাকতে থাকতে আল্লাহ নবীর সুহবত পাইয়া নবীর সুন্দর চেহারা দেখে একদিন কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ, জোরে কন্যা। উনি মুসলমান হওয়ার পরে এর মুমিন উমাইয়া ছিলেন আল্লাহ নবীর জানের দুশমন। মুহাম্মদের নাম ওই শুনতে পারে না, নাউজুবিল্লাহ জোরে কন্যা। মুহাম্মদের নাম শুনলেই মাথা নষ্ট হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। সে যখন শুনছে আমার ঘরের গোলাম বিলাল আমার দুশ্মনের কালিমা ফইরা মুসলমান হইছে, রাগ কমছে না বাড়ছে? আরো জোরে কম, কমছে না বাড়ছে? কিরে বিলাল, আমি শুনতে পারলাম তুই নাকি আমার দুশমন, মুহাম্মদের কালিমা নাকি তুই গ্রহণ করছস। বলে হ, বুক ফুলায় কয় হ। সুবহানাল্লাহ কর না। বিলাল ভালো করেই জানে মুহাম্মদের নাম আমার মনিবে শুনতে পারে না, মুহাম্মদের ইসলাম গ্রহণ করছি, আমার মালিক জানলে আমাকে বাহাবা দিবে না, বহুত শাস্তি দিবে। জেনে শুনেও কালিমা গ্রহণ করেছে। আমার আপনার যেই দুর্বল ইমান, আমরা আপনার জিজ্ঞাসা যদি কি রে তুই বলে কালিমা গ্রহণ করছ, না স্যার, তুই জি না, কেন কইছে? হ্যাঁ জীবন আমি এখন করছি না আমি ডরে। আমরা ইমান এমন নড়ে বরে, ফিডা দেখলে মোড়া দেখলে ইসলাম পর্যন্ত ছেড়ে দিতে রাজি, তবু মোড়া খাইতে রাজি না। আরে ভাই কথা বল না কেন, ঠিক নেই? জিয়া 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 চাই লাইকা দেয় আমরা একটাও নাই। হুজুর লাইকা দেয় আপনারা ফালাই দিয়ে একটা দূর যে মারু। হুজুর আপনারা না জীবত হইছে না, আমার চারটা বাচ্চা, আপনারা বড় করে খান মসজিদে ঘুমান দাও, আপনার এদিকে মরেন গিয়া মোল্লারে মারো নামাই দিয়ে একদম মানুষ আসে আসেনি। আরে কথা কন না দি। ব্রাহ্মণবাড়িয়া যখন ফতোয়া বিরোধী আন্দোলনের সময় হুজুররা নেমে যখন মায়ের খাইতেছে, উইকেট ভরে দিতেছে গা, ওই হুজুর আর উইকেট পড়তেছে। বেটা কি খুশি, বেটা ডিল হয়ে গেছে না, বেটা ডিল করছে, হুজুর মায়ের খাইতেছে। হুজুর কয়ে গেছে না, হুজুর আরে মাইর খাইলে, হুজুর আরে মারলে একদল মানুষ আছে খুশি ঠেলা বিটে গোটাগুটি করে, আছে না নাই? আর হুজুর এখন আছে না নাই? এরে মুমিন, যাদের ভিতরে ঈমানের নূর আছে, যাদের ভিতরে ইসলামের মহব্বত আর ভালোবাসা আছে, এরা মামলা হামলা মামলা হুমকি ধুমকি সব সহ্য করবে, একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়বে না। ঠিক নেই? সংক্ষেপ করে দেই। এরে মুমিন, আল্লাহর নবীর সাহাবী বলেন, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি। এরে বিলাল, তুই তো ভালো করে জানো আমি মুহাম্মদকে পছন্দ করি না, মুহাম্মদের নাম আমি শুনতে পারি না, এত বড় সাহস তোকে কে দিয়েছে? তুই আমার দুশ্মনের কালিমা গ্রহণ করেছস, আমি আলটিমেটাম দেই, শুন তাড়াতাড়ি মুহাম্মদের ধর্ম ছাড়, নচেত আমি তোরে কঠিন হামলা মামলা দিব, আমি কঠিন শাস্তি তোকে দিব। হযরতে বেলাল বলে, মালিক আমাকে হামলা মামলার ভয় দেখায় লাভ নাই, আমি এমন একজন আল্লাহকে আল্লাহ জেনেছি, এমন একজন নবীকে নবী জেনেছি, সব হামলা মামলা সহ্য করব, আমি আমার আল্লাহ নবী ছাড়ব না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তেলে বাইগুনে আরো রাগ বাড়ছে, ঠিক নেই?
বাচ্চা টাচ্চারা ডাক দিছে, কই রে বাড়ির যে কিছু পাগলা কুত্তা বা বাচ্চা তাই আসেনি, কই রে আয় বল। গলার মধ্যে রশি লাগাই দিছে, উত্তপ্ত বালুর মধ্যে গিয়ে খেসরা কারে? বেলালকে। অন্যায় কি? কাজ কম করে এই জন্য, এটা কোনো অন্যায় না। ডিউটি কম করে না, কাজ কম করে না, কথা মতো সব মানে এই জন্য না অন্যায় না। অন্যায় হইলো কেন আল্লাহকে আল্লাহ জানছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেন নবী জানছে, এটাই হলো বেলালের অপরাধ, আর কোনো অপরাধ নাই। ঠিক নেই? এর মুমিন বাচ্চাগুলিকে ধরায়া দিয়েছে, রশি লইয়া টানতে থাক উত্তপ্ত বালুর ভিতরে। এর মুমিন পাহাড়ের ভিতরে এরকম খেসাইতে খেসাইতে এমন ভাবে টানছে, এরকম ভাবে কাপড় চিরা, শরীরের হাত এরকম ভাবে চামড়াগুলি চিরে, গোশতগুলি খসতে খসতে হাড্ডির সাথে লাগিয়ে গেছে, সারাটা শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে, গুড়াইয়া গাড়াইয়া ও এরকম ভাবে আহত কইরা সারাটা শরীর রক্তে রঞ্জিত কইরা উমাইয়ার সামনে রাখছে। উমাইয়া ডাক দেয়া বলে, বিলাল দেখ, আমি স্বাভাবিক একটা শাস্তি তোরে দিলাম, এখনো সময় আছে, মুহাম্মদের ধর্ম ছাইরা দে, মুহাম্মদের ধর্ম ছাড়লে সব পাইবি, আর হামলা মামলা হবে না। আর যদি না ছাড়ো শুনে রাখ, আমি কঠিন শাস্তি তোমাকে দেওয়া হবে, তাড়াতাড়ি বলো। আল্লাহ নবী সাহাবী বেলালে হাবশী বলেন, ও আমার মালিক শোনো, আমাকে তুমি এরকম স্বাভাবিক কষ্ট দিয়েছো, শুধু তাই না, আরো যদি কষ্ট দাও, আমি এমন একজন আল্লাহকে আল্লাহ জেনেছি, এমন একজন নবীকে আমি নবী হিসেবে স্বীকৃতি দিয়েছি, যতই হামলা মামলা দিবা আল্লাহ থেকে আমার নবী থেকে আমাকে দূরে সরাইতে পারবা না। জোরে কর না আল্লাহু আকবার। সংক্ষেপ করে দেই, এর মুমিন শেষ পর্যন্ত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার বুকের উপরে মনের মন ওজনদার পাথর দিয়েছে। ও বেলাল, এখনো সময় আছে, বল তুই মুহাম্মদ ছাড়ছনি? বেলাল বলে, না, আমি মুহাম্মদ ছাড়বো না। এর মুমিন আরো পাথর দিয়েছে, বল তুই আল্লাহ ছাড়ছনি? হযরত বেলাল এত বড় পাথর বুকে দেওয়ার পরেও বেলালের জবান দিয়া বের হয় আহাদ আহাদ, আমার আল্লাহ একজন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর মুমিন উত্তপ্ত আগুনের মধ্যে দাঁড়ায় দিয়েছে, আগুনের মধ্যে রেখে দিয়া এরকম ভাবে ধরলো, এরকম ভাবে নড়াচড়া করে উপরে পাথর দিল, নিচে হলো আগুনের কঙ্কাল, উপরে দিয়েছে পাথর, বেলাল যেন লড়তে না পারে। এর বেলাল, এখনো সময় আছে, দেখ শাস্তি তোর কেমন মজা লাগে, এখনো সময় আছে, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দে, আমি তোরে আর কষ্ট দিব না, তাপে তাপে কষ্ট তোকে দেওয়া হবে যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো। তাড়াতাড়ি বল তুই কি বলবি? আল্লাহ নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, মালিক, আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
তো শোনো, আমাকে ধাপে ধাপে তুমি কষ্ট দিবা, আমাকে আলটিমেটাম দিচ্ছ, আমার আলটিমেটামটাও শোনো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল আলটিমেটাম দিয়েছে, মালিক আমাকে মারতে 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 দুনিয়ার জমিন থেকে যদি বিদায় করো, আবার যদি জিন্দা করো, আবার যদি মারো, আবার যদি জিন্দা করো, আবার যদি মারো, একবার না, দুইবার না, হাজারবার না, লক্ষবার না, আমাকে কোটিবার মারবা, কোটিবার মরবো, কোটিবার জিন্দা হব, এরপরেও এমন একজন আল্লাহকে আল্লাহ জেনেছি, এমন একজন নবীকে নবী জেনেছি, জীবন যাবে আমার ঈমান যাবে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ত্যাগ দেওয়ার কারণে আল্লাহ বেলাল হাবশীকে দামি বানাইছেন না বানাই নাই? আরো জোরে কোন বানাইছেন না বানাই নাই? আল্লাহ কেমন দামি বানাইছে? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা শোনো, মক্কা নগরীর কাফের বেঈমানরা আমার বেলালকে গোলামের ঘরের গোলাম কয়, বাদাইম্মার ঘরে বাদাইম্মা কয়, আমার বিলাল রে মানুষ ঘৃণা করে, হুমকি ধমকি দেয়। তোমরা কি জানো আমার বিলালের কত সম্মান? আমার বিলাল কালো হতে পারে, আমার বিলাল গোলাম হতে পারে, আমার বিলালের চেহারার কন্ডিশন ভালো না হতে পারে, আমার বিলালের এত সম্মান, বিলালের এত মর্যাদা, কালকে আমাদের কঠিন ময়দানে আমি রাসূল যেদিন আল্লাহর জান্নাতে যাব, আমি যেই সাওয়ারি দিয়ে আল্লাহর জান্নাতে যাব, আমার ডান দিকে থাকবে আবু বকর সিদ্দিক, আমার বাম দিকে থাকবে আমার উমর। যেই সাওয়ারি দিয়ে আমি রাসূল আল্লাহর জান্নাতের ভিতরে যাব, আমার জান্নাতের সাওয়ারির লাগাম ধরে ধরে আমার কালো বিলালও আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বেলালের দাম কেমন হইছে বংশ দিয়া? বেলালের দাম কেমন হইছে চেহারার সেন্টার দিয়া, নাক দিকিয়া, বংশ দিয়া, কিছু দিয়া না। বেলালের সম্মান মর্যাদা হয়েছে ঈমান আর আমল দিয়া, ঠিক নেই? আল্লাহ নবীকে বেলাল মানছে, সব ছাড়ছে, হামলা মামলা ছাড়ছে, দেশ ছাড়ছে, কিন্তু নবী ছাড়ে নাই। আল্লাহ নবী কো আমিও তোমাকে ছাড়বো না, কিয়ামতের কঠিন ময়দানে আমি রাসূল জান্নাতে যাব, আমার বেলালও আমার সাথে আল্লাহ তৈরি জান্নাতে যাবে। সেই কাফেলার একজন সদস্য হতে আমরা রাজি আছি না নাই? জোরে বলেন, রাজি আছি না নাই? হাতটা একটু উঠান না দেখি, আল্লাহ কবুল করে বলেন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান।
ইনশাআল্লাহ। মোহতারাম, তাইলে দামি হওয়া যায় নবীর মহব্বত আর ভালোবাসা থাকলে, ঠিক নেই? আমরা নবীর মহব্বত ভালোবাসা আমরা অন্তরে থাকা দরকার আসেনি? আরো জোরে কোন আসেনি? যাকে মানুষ ভালোবাসে এই মানুষের ঘরও ভাল লাগে, এই মানুষের বাড়িতে গেলেও ভাল লাগে, ঠিক নেই? আমরা নবীর ভালোবাসি কি বাসি না? সবাই কথা কইতে, আমরা নবীর ভালোবাসি কি বাসি না? নবীর যদি ভালোবাসি, আমরা নবীর বাগানের, নবীর বাড়ি, মাদ্রাসা হইল নবীর ঘর। কার ঘর? নবী বলছেন আল মাদ্রাসাতু বাইতি আল মসজিদু বাইতুল্লাহ। মাদ্রাসা হইল আমি নবীর ঘর, মসজিদ হইল আমার আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। তাহলে নবীর মহব্বত যদি আমরা দিলের ভিতরে থাকে, নবীর ঘর মাদ্রাসা দেখলে আমাদের শান্তি লাগে, কেন এটা আমার নবীর ঘর, ঠিক নেই? এই নবীর ঘরটা সাজাইলে যত সুন্দর হয়, আমরা ইমানদারের ততই ভাল লাগে, ঠিক নেই? আরো জোরে কর না, ঠিক না বে ঠিক? তাহলে নবীর ঘরটা এত সুন্দর হয়েছে, নবীর ঘরটা আরো সুন্দর করার জন্য আপনারা সবাই রাজি আছেন নি? আরো জোরে কোন রাজি আছেন নি? নবীর ঘরটা।